সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানিক পেজ টিভির নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যদি কেউ পেজ থেকে দেন অবশ্যই পেজটা ফলো দেবেন। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি আজকে চলে আসলাম তারাবাই লফটে। তারাবাই লফটে সবসময় দামি দামি কবুতর থাকে এবং ভালো ভালো ব্লাডের কবুতর থাকে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে বেশ ভালো ভালো লাইনের কবুতর আছে। যে এখানে ভালো ভালো লাইনের কবুতর আছে। বেশিরভাগ দামি কবুতর তারাবাইয়ের কাছে, কারণ তারাবাই কম দামি কবুতর কালেকশন করে না। এই যে এখানেও আছে, ছাড়া আছে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা মোরগ মুরগি আছে, দেখতেই পাচ্ছেন। তো চলেন আমরা শুরু করি, তারাবাইয়ের সাথে কথা বলি, জানবো কবুতর দাম সম্পর্কে। সাথেই থাকবেন না, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম তারা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা, সব খুলে মুলে বেরিয়েছেন
গরমে তো বুঝেন না ভাই,
ভাই? অনেক গরম।
সারা দুনিয়া অদৃষ্ট গরমে।
আচ্ছা তারা ভাই, আপনি ঠিকানাটা একটু বলেন তো।
আমার ঠিকানা হইতেছে আপনার কদমতলি থেকে বাবাজার ব্রিজের গোড়া কদমতলি থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া নিব, বাদাম গাছতলা জিসান সেন্টার,
আচ্ছা, তো ঠিকানা হইল আপনার কেরানীগঞ্জ, কালেন্ডি, জিসান সেন্টার, ঢাকা।
জিঞ্জিরা।
ঠিক আছে। তার ভাই ফোন নাম্বারটা কোন তো?
018 555 91669।
018 555 91669। আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রিয় দর্শক, শুরু করলাম 3 পিস কবুতর দিয়ে। জানবে এগুলো কি কবুতর। আর তিনোটা লাল পাত্তি বাচ্চা, মাশাআল্লাহ, 3 পিস লাল পাত্তি বাচ্চা।
লাল বাতি বাচ্চা, লাল বাতি বাচ্চা।
এগুলো কয় পরে তারা ভাই?
এ দুইটা দেখি নেই তো, ঘরের বাচ্চা তো এগুলো আমাদের।
এগুলো ঘরের বাচ্চা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, তাহলে ধরে দেখেন, এই যে দেখেন, এক পর না,
এক পর, হ্যাঁ, দুই পর টোকা দিছে মাত্র এক বাচ্চা,
মানে দুই পর টোকা দিছে। হ্যাঁ। তো প্রিয় দর্শক, এখানে 3 পিস বাচ্চা আছে, 3 পিসই দুই পরের বাচ্চা। তারা ভাই এগুলো কি কবুতর জানি বললেন?
লাল বাতির বাচ্চা।
লাল পাত্তির বাচ্চা। আচ্ছা, দাম সম্পর্কে বলেন তবে, এগুলো কেমনে কি, 3 পিস কেমনে কি আর জোড়া কেমনে কি?
তিন পিস বাচ্চা না, তিনটা এক লগে বেশি, মানে একটা কই রাখুন।
আচ্ছা, তিনটা এক লগে বেচবেন। আচ্ছা বলেন,
হ্যাঁ, তিনটা 2000,
তিনটা মাশাআল্লাহ খুবই কম রেটে দিয়ে দিছে আজকে তারা ভাই।
2000।
3 পিস, এগুলো কি কম বেশ করা যাবে ভাই একটু?
এটা ফোন দিব নি 200-100 টাকা যদি এদিক সেদিক করে, যদি দূরে হয় তাহলে হয়তো ডেলিভারি চার্জ দিয়ে দিলাম।
আচ্ছা তো আচ্ছা ঠিক আছে, তো আলোচনা সাপেক্ষে প্রিয় দর্শক আপনারা কিছু কমাতে পারবেন ভাইয়ের সাথে কথা বলে। ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, নর আছে, লাল পাত্তি মাদি, জোড়া আছে।
লাল পাত্তি মাদি আর এই লাল পাত্তি নর,
হ্যাঁ? এই যে নর, মাশাআল্লাহ, এই যে পেয়ারটা দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেয়ারটা খুব সুন্দর।
এই মাদি
তার ভাই পেয়ারটা কেমন চাইতেছেন? এই যে এটা মাদি, এটা নর। আচ্ছা,
পেটে যেতেছি একদম 2000।
একদম 2000, কোনো দামাদামি নেই, ফিক্স দাম।
হ্যাঁ একদম, কোনো দামাদামি নেই না। বিগ সাইজের নর দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, তো প্রিয় দর্শক, যারাই নিতে চান ফিক্স দাম, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্স দাম ২০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান স্ক্রিনশট মাইরা তারা আবার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ওটাতে পাঠিয়ে দিবেন আর নিয়ে যাবেন। তবে সবাই নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আজকে যদি কবুতর কিনতে না পারেন তাহলে আর কিনতে পারবেন না। লাল পাতি কবুতর জোড়া মাত্র ২০০০ টাকা।
হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে আমি এত কম দামে অফার দিচ্ছি এই বছর, আমিও এত কমে বেচি না।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
লাল বাতি যেই পর্যন্ত বেচছি ৩,০০০ টাকার নিচে কোনো জোড়াই বেচি নাই।
এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, যারা নিতে চান নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে এটা আরেকটা মাদি, এটা পেয়ার আছে না?
হ্যাঁ, এটার পেয়ার আছে, এটা কালার একটু সুন্দর, এটার দাম একটু বেশি।
কালারটা একটু সুন্দর মাশাআল্লাহ।
এই এটার লাগে দিমু মিলিটারি ফ্যাটের নোট,
মিলিটারি ফ্যাটের নট দিবেন না? এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, অনেক ছোট বড়াগুলা পাগল হয়ে গেছে লাগে দেখেন। এই বেড়া নাম। তো দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ,
ডাইরেক্ট মিলিটারি না, মিলিটারি ফ্যাটের কবুতর, কিন্তু খুব সুন্দর খোম, অনেক সুন্দর, মাথা বড়,
মিলিটারি ফ্যাটের কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন, এই যে পেয়ারটা, এই যে ডাকতেছে নরে, পুরা মসজিদ আছে।
পুরো মুষ্টি টাইপ বলছে না।
ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন ভাই?
এই পেয়ারটা ৩,০০০, কিছু কম আছে যদি কেউ দুই পেয়ার একসাথে নেয়, আগের পেয়ার আর এই পেয়ার, দুই পেয়ার এখন দিলে ৪,৫০০ টাকা।
৩০০০। হ্যাঁ ৪৫০০।
হ্যাঁ
তার মানে এই পেয়ারটার দাম পড়লো ২৫০০ টাকা, আর ওই পেয়ারটার দাম ২০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এমনি নিলে, আর এমনি নিলে ভেঙে ভেঙে নিলে এটা পড়বো ৩,০০০, আর ওটা পড়বো ২,০০০।
আচ্ছা, বাঙ্গা নিলে এই পেয়ারটার দাম পড়বো ৩০০০ টাকা ফিক্সড, আর ওটা তো ২০০০ টাকা।
হ্যাঁ হুম
যদি দুইটা একসাথে নেয় কেউ তাহলে ৪৫০০ টাকা। তো প্রিয় দর্শক আপনারা একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর একটা নর,
আফসান বাগা সিলভার নোট।
আফসান বাগা সিলভার নর এটা না? মাশাআল্লাহ।
অনেক রেজাল্ট করা কবুতর, চুন্নু ভাইয়ের কবুতর, চুন্নু ভাইয়ের হয়, এটা মাদি আছে।
এটা কি পেয়ার আছে? মাদি আছে না? পেয়ার আছে প্রিয় দর্শক, পেয়ার আছে। দেখেন পুরা লাখ চাঁদ। যদি কেউ অনেকে এমন কবুতর খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, তাহলে আজকে এই ভিডিওটা আপনাদের জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন সবাই। তো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে মাদিটা হাতে না, এই যে মাদিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম,
এই যে দেখেন মাদিটা একবারে পুরো পিওর কালার
মাদি সিলভার বেজি লাইনের কবুতর,
মাশাআল্লাহ। দেন এই যে পেয়ারটা, এই যে মাদি আর এটা নর, এই যে ফালাইতে আছে নরটা।
নরমালি কবুতর তো ছটফট করে।
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এটা অনেক দাম, এটা ১০,০০০ চাওয়া দাম।
১০,০০০ চাওয়া দাম।
হ্যাঁ, এই নরের অনেক রেজাল্ট, এই নরের কিন্তু ৬০-৭০ কিলো রেজাল্ট করা আছে।
বিক্রি করবেন ক টাকা? বিক্রি করবেন ক টাকা?
এটা আলোচনা সাপেক্ষে থাক, দাম বেশি তো এটা, হ্যাঁ এটা আলোচনাই থাক।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা প্রিয় দর্শক আপনারা যারাই নেবেন আলোচনা সাপেক্ষে রইল এটা, আপনারা ভাইয়ের সাথে ফোনে কথা বলে সরাসরি তারপর দাম কম বেশ করে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটার দাম আরো বেশি পড়বো এই জোড়াটা।
মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন
মাদিও ডবল রেকালা, হ্যাঁ নরও ডবল বারালা দেখাম।
এটা মাদি না? মাশাআল্লাহ, এই যে এটা মাদিটা।
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, মাদিটা খুব অস্থির এটা মাদি। এটা নটটা কই ভাই?
এই যে লন
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে নটটা দেখেন অস্থির।
কোনটাতে কোনটা কম কোন।
কোনটা কোনটা রাখে কোনটা নেবেন এই চিন্তা করেন। এই যে দেখেন পুরো অস্থির মাশাল্লাহ। ছাড়ুন তো ভাই এক লগে। মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন চাইতেছেন ভাই?
এই পেটে একদম 4000, একদম।
একদম কোনো রকম দামাদামি করা যাবে না, একটু কম বেশ করা যাবে না ভাই?
হ্যাঁ একদম, কোনো দামাদামি নেই। না না ভাইয়া, দেখা হোক আগে এরকম কবুতর, সিলভার লাল পাত্তি কবুতর,
মাশাল্লাহ। এই যে আমি দেখাই ভালোভাবে, আপনারা ভালোভাবে দেখেন, যারই ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, মিস করবেন না। কারণ তারা আবার কবুতর সবসময় ভালো ব্লাডের কবুতর থাকে, আর দামি কবুতর, কম দামি কবুতর হয়।
লাল পাত্তি পাঙ্খি মিলিটারি কম বেশি নেই,
পাঙ্খি পাঙ্খি লাল পাত্তি মিলিটারি, হাজার হাজার কবুতর হচ্ছে।
হাজার হাজার কবুতর।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, কখন একজোড়া পাঙ্খি দেখবেন আপনারা, এর চোখের না ভাই?
হ্যাঁ এক চোখের জোড়া, এটা মাদি।
মাশাল্লাহ, এই যে দেখেন, এটা মাদি না, আমি চোখটা একটু কাছ থেকে দেখাই, দাঁড়ান।
হ্যাঁ
মাশাল্লাহ, একবার ফ্রেশ। এটা মাদিটা, হ্যাঁ দর্শক, এটা মাদিটা।
হ্যাঁ এটা মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন খারানি স্টাইল দেখছেন? মাশাল্লাহ। এটার সাথে নর আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে নর, এই যে নর।
এই যে নর, মাশাল্লাহ।
হ্যাঁ এক চোখ, জিরা গলা কবুতর।
হ্যাঁ এর চোখের। আচ্ছা ঠিক আছে, এটা হলো সারান এক লগে। মাশাল্লাহ, এই যে পেয়ারটা দেখেন, এগুলো একটু ফালাফালি বেশি করে, যদি অবশ্যই এখানে কবুতর ছাড়া এই জন্যে। আর তারা ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই পেটে একদম 2000।
একদম 2000।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, একদম 2000। আসলে আমার ভাই অনেক কমই চাইছে, মানে এটা আমার জানি কেমন থেকে মন থেকে বাইরে গেলে যে ভাই অনেক কম চাইছে, একদম 2000 দামাদামি করবো না।
এত সুন্দর বড় বড় কবুতর দেন, মাদি কত বড়।
হ্যাঁ বিগ সাইজ দুইটাই প্রায় সমান সমান।
হ্যাঁ
তো কি কেউ মিস করবেন না আজকের বাজারে, মাত্র 2000 টাকা।
মিস করলে ঠকবো,
হ্যাঁ আজকে বাজারে মিস করে ঢুকবেন।
এত সুন্দর কবুতর মিস করলেই ঠকবো।
আচ্ছা ঠিক আছে।
ভাইব্রেশন আছে দুটোরই।
মাশাআল্লাহ, প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর এক জোড়া হোমা। এটা কি হোমা ভাই?
রেসার ঘুমায়, রেসার অরিজিনাল, আনা। হ্যাঁ আনার চোখের অরিজিনাল।
অরিজিনাল রেসার না? অরিজিনাল আনার চোখের না? মাশাআল্লাহ, প্রিয় জোড়া, এটা পাইট প্রিয় জোড়া আছে না?
এটাকে পাইট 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 হুমা। হ্যাঁ পিওর জোড়া। এই যে মাদি নর, একদম অরিজিনাল জোড়াই।
হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাইতেছেন?
এই জোড়া একদম 1000।
1000, মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000।
তো প্রিয় দর্শক, মাত্র 1000 টাকা আজকের বাজারে অফার।
অফার অফার, মানিক ভাইয়ের ভিডিওর লেগে আজকে অফার।
<laughs> মাত্র 1000 টাকা হলে আজকে আপনারা পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, হোমা জোড়াটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এই যে নটটাও বিগ সাইজ মাশাআল্লাহ, আর মাদিটা তো সুন্দরী, কেউ মিস করবেন না আজকের বাজারে।
মানিক ভাইয়ের ভিডিও অফার।
মাশাআল্লাহ, দেখেন দর্শক, এটা মিলিটারি নর, এক দশক মাত্র, এত সুন্দর কবুতর এক দশক।
মিলিটারি নর এক দশকের। হ্যাঁ হ্যাঁ মাত্র এক দশক। দেন ঠোঁট কত মোটা,
হ্যাঁ আচ্ছা, এটা কি সিঙ্গেল নর নাকি জোড়া আছে?
সিঙ্গেল নর, মাদি নাই। দেন কালারটা দেখেন, এ দেন কি বেরিয়েছে কালার।
সিঙ্গেল নর না? মাশাআল্লাহ, কালারটা আর সুন্দর বাইরেতেছে আর কি আর আস্তে আস্তে।
কালার
আচ্ছা, এটা কি সিঙ্গেল বিক্রি করবেন না?
সিঙ্গেল দুইটা নর এক লগে দেখা দেই, কেউ যদি দুইটা এক লগে নেয় নিবো, নাহলে ভাঙে ভাঙে নিলে ভাঙে নিবো।
দুই নর এক লগে দিবেন? হ্যাঁ, বাইঙ্গা নিতে পারবে, একসাথে নিতে পারবো।
একটা কালো মিলিটারি নর।
কালো মিলিটারি নর, এই যে দর্শক একটা কালো মিলিটারি নর, মাশাআল্লাহ, এই নরটা সুন্দর।
হ্যাঁ
যাইস না,
কালার ঠিক আছে, ঠোঁট মোটা,
হ্যাঁ কালারটা সুন্দর, ঠোঁটটাও সুন্দর, কেমনে ফালাফালি করে। তো দর্শক এই যে এই দুইটা নর, এই দুইটা নর চাইলে কেউ একসাথে নিতে পারবেন, ঠিক আছে, আবার চাইলে আপনি আলাদা আলাদা নিতে পারবেন।
বাইনাও নিতে পারবো।
আচ্ছা ভাই, একসাথে নিলে দাম কেমন পড়বে, আর যদি আলাদা কেউ নিতে চায় তাহলে দাম কেমন পড়বে?
এই নটটা পড়বো ৫,০০০ সিঙ্গেলে, এই নটটা।
এই যে লাল নটটা, এটা ৩,০০০।
হ্যাঁ, আর এটা পড়বো ৩,০০০। হ্যাঁ
আচ্ছা, এটা কি ফিক্স দাম না কিছু দামাদামি করতে পারবেন?
না কিছু দামাদামি করতে পারবো, এটা আলোচনা থাক, কারণ দামি কবুতর তো আলোচনা থাকলেই ভালো। অনেকে দামাদামি করে নেয়, যেমন কালকে আমি একটা নর বেচছি, দুইটা নর দেখায় একটা নর বেচছি, এর জোড়ার একটা ভাই আছিল, এর দুইটা নর হয়েছিল একজনের, যেটা ৫,০০০ টাকা চাইছি।
ও আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা যারাই নেবেন ভাইয়ের সাথে কথা বললে একটু কম বেশ করে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন টকটকা লাল মিলিটারি, এটা কি জোড়া আছে না ভাই না সিঙ্গেল?
জোড়া আছে, জোড়া আছে।
মাশাআল্লাহ দেখেন একবারে চোখটা দেখেন, চোখটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, ভিতরে মাশাআল্লাহ দেখছেন স্টাইলটা, দেখছেন খারানি স্টাইল দেখছেন, মাথাটা দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা মাদিটা ভাই সেম এরকম না?
এই যে মাদি তো আরো লাল,
ও মাদিটা আরো লাল মাশাআল্লাহ, এই যে দেখেন মাদিটা বাইরে না, এই যে দেখেন মাদিটা আরো লাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
টকটকা লাল, টকটকা।
ও খুব সুন্দর।
নেন,
দর্শক এই যে দেখেন এই যে পেয়ারটা, না এই যে ডাক্তার আছে নর আর এই যে মানে।
এটাও মুস্তি দেওয়া বসে, জোড়া দিলে এক সপ্তাহ লাগবে না ডিম দিতে।
আচ্ছা এই পেয়ারটা কেমন চাইছেন ভাই?
এই পেয়ারটা চাইতেছি ১৫,০০০,
১৫,০০০। এটা কি কম বেশ
কম বেশ কিছু কম আছে, এটা আলোচনা সাপেক্ষে।
মানে আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
দর্শক এই পেয়ারটার দাম চাচ্ছে ১৫,০০০, ঠিক আছে, এটা আলোচনার সাপেক্ষে রইলো। হ্যাঁ আলোচনার সাপেক্ষে রইলো, আপনারা যেই নেবেন দামাদামি করে দেখে লাগলে আপনারা আসবেন এখানে আইসা দেখে নিয়ে যাবেন, সমস্যা আইসা দেখে নিয়ে যাবেন।
নর্মালি তোমার টকটকা লাল। হ্যাঁ আইসা দেখে নিব, অসুবিধা নেই, লুকোচুরি কিছু না, দেখে নিব।
হ্যাঁ লুকোচুরি কিছু না, আপনারা দেখে নিয়ে যাবেন,
হ্যাঁ
ঠিক আছে। মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন ছাড়াছাড়ি লাইনের তিনটা নর আছে একসাথে বাই দেবো, তিনটা নর, এই যে দুইটা, এই যে একটা বাঘা আর দুইটা জিরা গলা।
দুইটা জিরা গলা একটা বাঘা।
এই দেখেন তিন পিস নরই মাশাআল্লাহ খুব সুন্দর আর বিগ সাইজ, এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা ভাই তিন পিস নর যদি কেউ একসাথে নেয় তাহলে কেমন কি প্রাইসে রাখবেন?
৩ পিস নর একসাথে নিলে একদম ২,০০০।
তিন পিস নর একসাথে নিলে একদম ২,০০০।
হ্যাঁ আর ভাইঙ্গা ভাইঙ্গা নিলে ওই জিরা গলা দুইটা পড়বো ৭০০ টাকা পিস, এটা পড়বো ১,০০০।
হ্যাঁ তাহলে কয় টাকা পড়লো, কেমনি কি ভেঙে দেন?
বাইঙ্গা নিলে তো আপনার এই যে 700 টাকা পিস, আর বাঘাটা হলো আপনার 1000।
1000।
হ্যাঁ 2400। আমার হিসাবে বাইঙ্গা বাইঙ্গা 2400, আর যদি এবার এসে নেয় তিনটা 2000।
ও আচ্ছা, তিনটা 2000। তো দর্শক আপনারা কেউ মিস করবেন, আমরা একসাথে নেওয়ার চেষ্টা করবেন, একসাথে নিলে আপনারা জিতবেন। কারণ নরগুলো কোন একটা ক্লাবের নাম আছে, আবার নামের টেক মাশাআল্লাহ।
এটা ক্লাবের নামটা কয়ে দিই,
এই যে দেখেন, এই যে দুটো দেখেন,
কাইরা লাগছিল দুইটা শালায় মানুষ।
এই যে দেখেন
এক জাক পায়রা, হ্যাঁ এক জাক পায়রা সংগঠনের।
এক জাক পায়রা, হ্যাঁ কবুতর, হ্যাঁ
হ্যাঁ কবুতর
আচ্ছা ঠিক আছে,
অনেক সুন্দর কবুতর,
চোখটা একটু দেখাই দিই একটা নরের।
সারাসারি কবুতর তো জিরাগুলো অনেক রেজাল্ট করা কবুতর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো দর্শক কেউ মিস করবেন না, একসাথে নেওয়ার চেষ্টা করবেন আপনারা।
একসাথে নিলে 2000, আর বাইঙ্গা বাইঙ্গা নিলে ওই যে 700 টাকা পিস আর 1000।
আচ্ছা ঠিক আছে।
নাক মোটা মাদি, মাদি ভাইয়া মাদি, হ্যাঁ একদম বিগ সাইজ মাদি, নরের চেয়েও বড় দেখাইতাছি আমি, আবার নর আবার এর চেয়ে বড়।
এটা কি নর ভাই? মাদি, বিগ সাইজ মাদি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ও নর আবার ইচ্ছে বড়, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জোড়াটা, হ্যাঁ আচ্ছা দেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাইতাছি। এই মাদি
দেখেন মাদিটা কি একবার বিগ সাইজ, আমি তো ভাবছিলাম নরই। দেখেন মাদি মাশাআল্লাহ। নটা দেন ভাই, নটা একটু দেখাই দিই।
কালার
এই যে নটা কালারটা দেখেন মাশাআল্লাহ, কালার তো আর আইবো, হ্যাঁ
অস্থির কালার, অস্থির। হ্যাঁ টকটকা মাল হইব, টকটকা
আচ্ছা
পুরুষে আছে কবুতর তখনও।
মাশাআল্লাহ। এই চোখটা দেখাবেন, ও চোখটা পুরা মাশাআল্লাহ। ছাড়েন, এই যে পেয়ারটা মাশাআল্লাহ, পেয়ারটা অনেক সুন্দর। এই যে ভাই, এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
এটার প্রাইসটা এরকম দাম আমি একদম 3000।
একদম 3000।
হ্যাঁ একদম 3000।
তো
এটা অফার, এটা দিয়ে দিলাম শেষ। হ্যাঁ অফার অফার।
অফারে দিয়ে দিছেন দর্শক। এটা কিন্তু আসলে 3000 টাকা, জানি না কার কেমন লাগে, কিন্তু আমার কাছে লাগে মানে 3000 টাকা হইলো কবুতর, মানে 3000 টাকা অনুযায়ী কবুতর অনেক ভালো, অনেক ভালো বিগ সাইজ, দুইটা কবুতরের বিগ সাইজ। তো যারাই নেবেন মিস করবেন না, ঠিক আছে, নেওয়ার চেষ্টা করবেন আপনারা। দেখেন আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন দুই পিস কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। ওরা একটু ফালাফালি বেশি করতেছে কারণ নিচে কবুতর ছাড়া, ঠিক আছে। দর্শক একজোড়া কালো পাত্তি দেখেন, কালো পাত্তি, এই যে এটা মাদি না, মাশাআল্লাহ।
মাদি
এই যে মাদি চোখটাও মাশাআল্লাহ খুব সুন্দর, এই দেখছেন কালারটা মাশাআল্লাহ সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। এটা মাদিটা, নটা লন তো ভাই, এই মাদিটা একটু দেখাই, মাশাল্লাহ দেখছেন। তো আপনারা যারাই নেবেন স্ক্রিনশট মাইরা এই হোয়াটসঅ্যাপ পাঠা দিবেন তারা ভাইয়ের। আর আমি একটা কথা বলে রাখি, আজকে আপনারা কেউ মিস করবেন না, কবুতর নেওয়ার চেষ্টা করবেন, কেননা আজকে অনেক কম রেটে কবুতর দিয়ে দিচ্ছে তারা ভাই, ঠিক আছে? সবসময় আসলে এক দাম হয় না। এই যে এটা লাল নর দিয়েছেন দর্শক, এই যে কালো মাদির সাথে এই যে লাল নর,
লাল নরে দিয়ে দিলাম জান, কালো কালো দিলাম না, এবারে কালাই হইব বুঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ
ওই মাদি লালই আসলে, বয়স একটু মোটামুটি হইছে, এখানে কালা হয়ে গেছে দেন।
মাশাল্লাহ খুব সুন্দর। দিয়ে সারেন তো ইয়ার লগে, মাদির লগে সারেন। দর্শক এই যে দেখেন, তাহলে আপনার কাছে যেরকম ভালো মনে হয় আপনারা এরকম নেবেন। আর তারা এখান থেকে যদি কেউ সিঙ্গেল মাদি বা নর নিতে চায়
সিঙ্গেল মাদি বানানোর দেওয়া যাবে, অসুবিধা নেই, দেওয়া যাবে।
দেওয়া যাবে, অসুবিধা নাই। হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল নটটা নিলে কয় টাকা রাখবেন, আর যদি জোড়াটা নেয় কয় টাকা রাখবেন, আর সিঙ্গেল মাদি নিলে কয় টাকা রাখবেন?
সিঙ্গেল নটটা নিলে 2000, মাদিটা পড়বো 1500 বাইঙ্গা, আর জোড়া যদি নেয় 3000।
সিঙ্গেল নটটা নিলে 2000, মাদিটা ভেঙে নিলে 1500। হ্যাঁ হ্যাঁ, জোড়াটা নিলে 3000 টাকা।
হ্যাঁ যান জোড়াটা 2500 যান, একবারে অফার 2500।
ঠিক আছে দর্শক, আপনাদের যেমন ভালো লাগে 2500। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদের যেরকম ভালো লাগে আপনারা এরকম নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে।
চাপড়া পাঙ্গি ঝুমানোর
মাশাল্লাহ দেখেন খুব সুন্দর একটা নয়। এটা কি করতে পারেন তারা ভাই?
পাঙ্খি, চাপড়া পাঙ্খি ঝুমানোর, ডিপ ব্লু চোখের,
চাবড়া পাঙ্কি,
ডিপ ব্লু চোখের ঝুমানোর। দেখেন কেমনে কাঁপতাছে,
ডিপ ব্লু চোখের, হ্যাঁ ঝুমানোর। হ্যাঁ মাশাল্লাহ নটা কিন্তু খুব সুন্দর। ও এটা চোখটা একটু দেখাই দিবেন?
চোখটা দেখাইতাছে।
আচ্ছা আচ্ছা, মিলিটারি নর আছে দর্শক, এই যে এখানে আর একটা নর আছে, এই যে দেখেন
মিলিটারি নটটাও দেখান, টকটকা মিলিটারি not, প্রাইস হাই, কিন্তু দেখা দিলাম যদি ভালো লাগে নিব দামাদামি করে।
মাশাল্লাহ খুব সুন্দর। দেন তো এটা চোখটা একটু দেখাই দেন। ওটা ধরেন আমি একটু এই যে নটটা দেখাই, মিলিটারি, ওরে বাবা কি বাইরে বাইরে। এই যে দর্শক, এই যে মিলিটারি নটটা দেখেন,
পাঙ্খি কবুতর না,
এই যে নটটা মাশাল্লাহ, এই নটটা কিন্তু খুব সুন্দর। কেমনে ফালায়, এমনি ফালাইলে তো দেখান যায়। এই তো মাশাল্লাহ।
ডরাই অবশ্য দানা
হ্যাঁ ওই যে দেখি এটা দেখেন তো আপনার ওই যে ডিপ ব্লু, হ্যাঁ চোখটা দেখেন খালি
এলন চোখ দেখান,
মাশাল্লাহ। এই যে হ্যাঁ খুব সুন্দর, না কোনো দানা নাই।
চোখে কোনো দানা আছে? দুনো চোখে দেখা দেন
হ্যাঁ দুই চোখে তো অবশ্যই দেখাবেন। মাশাল্লাহ খুব সুন্দর।
কালার
কালারটা তো পুরো বাঘের কালার, হ্যাঁ <laughs> কালো বাঘ।
বাঘ বাঙালি গেল।
আচ্ছা দুইটা নর কেমনি কি ভাই?
দুইটা নর, একটা ছাড়া ছাড়ি লাইনের নর,
তো এটা লগে আরেকটা দিবেন ছাড়া ছাড়ি লাইনের নর, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি নর, হাই। আচ্ছা মেলে এর লাগা দেখাই লাগবে, মিলিটারি দেখাই।
আচ্ছা এটা হলো মেয়েটা দেবেন আরেকটা।
হ্যাঁ এটাও নর, মাদি নাই
আর জড়ি কি নর না মাদি? এটাও নর, হ্যাঁ মাদি নাই।
লন।
এই যে দর্শক, এই যে দেখেন আরেকটা নর, মাশাল্লাহ, এই নটটাও সুন্দর, এই শেপটা দেখেন, শেপটাও সুন্দর মাশাল্লাহ। আচ্ছা, এই তিনটা নর, হ্যাঁ তিনটা নর কেমনে কি প্রাইস একটু কন তো ভাই?
তিনটা নট রেহাই দিলাম, দাম কয়ে দিই, আলোচনা সাপেক্ষে থাকবো।
হ্যাঁ দাম করে দেন।
এই নটটা পড়বো ৭,০০০, হ্যাঁ ডাইনেরটা।
আচ্ছা ঠিক আছে, এই যে এই নটটা, আচ্ছা
আর এই বড় একদম টকটকা লাল যেটা, এই নটটা পড়বো ১০,০০০।
হ্যাঁ,
আর পাঙ্খি নটটা পড়বো ৬,০০০, ৬,০০০।
পাখি নটটা ৬,০০০। আচ্ছা, প্রত্যেকটা দর্শক আলোচনা সাপেক্ষে রইলো, ঠিক আছে? আপনারা দাম কম বেশ অবশ্যই করা যাইব, কোনো সমস্যা না। আপনারা হ্যাঁ হাইট তো দেখাইছি, যে হাইট তো বিশাল, এই যে মাশাল্লাহ।
হাইট দেখুক কবুতরের হাইট দেখেন কত বড় কবুতর।
তো দর্শক যারাই নেবেন ভাইয়ের সাথে কথা বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, কথা বলে ওনার সাথে আপনারা দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক ভিডিওটা শেষ করে দেবো।
মিরপুরের চুন্নু ভাইয়ের কবুতর,
লাস্ট একটা কবুতর দেখায় ছাড়া ছাড়ি, মাশাল্লাহ কবুতরটা খুব সুন্দর,
মিরপুরের চুন্নু ভাইয়ের কবুতর ১১১ কিলো, ১১১ কিলো আপনার রেসে আসা কবুতর, ক্লাবে, ক্লাবে, হ্যাঁ ১১১ কিলো, কালো গলা কবুতর।
মিরপুর চূর্ণ ভাইয়ের কবুতর, 111 কিলো না? মাশাল্লাহ
এখন কবুতর
মাশাল্লাহ।
এর প্রাইস অনেক বেশি, অনেক হাই রেট এটার।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন একটু কমাইয়ে বলেন।
হ্যাঁ এটা দামই কম না, কম কি কবুতরের দেহ
মাশাল্লাহ, বিগ সাইজ। দে বাবা একটু ডাকতো, একটু দেখুক। মাশাল্লাহ বিগ সাইজ, যাইস না।
অস্থির হবে, সামনে আমরা ভিডিওই করা যাবে
আর আছে কিছু?
না। আর নাই, আর নাই আজ পর্যন্ত।
তো প্রিয় দর্শক এই যে নটটা দেখেন, এটার দামটা তাহলে আলোচনা সাপেক্ষে রইল। হ্যাঁ আচ্ছা, এটার দামটা আলোচনা সাপেক্ষে রইলো, আপনি যারাই নেবেন, ঠিক আছে, যারাই নেবেন আলোচনা সাপেক্ষে রইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক ভিডিওটা শেষ করে দিব। শেষ করার আগে আপনাকে আরেকটু ডিউটা দেখায়। এই যে দেখেন, এই যে তারাবাইয়ের এখানে আমি আগে বলছি, তারাবাইয়ের কাছে সব দামি কবুতর, লাল পাত্তি, মিলিটারি, সিলভার, হ্যামার, মানে এগুলো আর কি এর কাছে, বাইরের কাছে সব দামে দামি কবুতর।
সিলভার হ্যামার
এই যে আর শখের বসে দুইটা মুরগি পালে, একটু দেখাই যায় আপনাদেরকে। এই যে দেখেন, আরে মুরগি বেচবেন?
মুরগি বেচালাম দাম পাই। হ্যাঁ বেচুন।
আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা কি মুরগি ভাই?
আসলি মুরগি
হাসলি না? হাসলি। এখানে এক পেয়ার হাসলি মুরগি আছে, ফাইটার না?
ফাইটার, ফাইটার, অনেকে আসলি বুঝে না, ফাইটার।
আচ্ছা, এখানে একটা পেয়ার আছে খুব সুন্দর, পুরো রানিং রেডি।
মোরগ মুরগি একদম এক সমান, ওই চেহারা মুরগি লাল হইতাছে, আবার ডিম পাইতাছে।
হ্যাঁ আচ্ছা, তো যদি কেউ নিতে চান তাহলে মুরগিগুলো নিতে পারবেন, এগুলোর দাম আলোচনা সাপেক্ষ রইল। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের ভিডিওটা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের সাথেই থাকবেন। আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে তো আমরা আস্তে আস্তে আগে বাড়তে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।